বাবাজি মুসলমান, একদিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার পৃথিবীর সরজমিনে কি বানিয়েছে? হাদিস হাদিস লোড করেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার জাবির, ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খালাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরি ফাজালা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতি হাইসু সাল্লাল্লাহু লাম ইয়াকুল ফি যালিকা লাকতুল্লাহুন ওয়ালা কলামুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী বলতে, এ জাবির শুনে রেখে দাও, শুনে রেখে দাও, কলম নাই কলমের আগে বানিয়েছি, জান্নাত না জান্নাতের আগে বানিয়েছে, লোহ নাই লোহ কলমের আগে বানিয়েছি, ফারিস্তা নাই ফারিস্তার আগে বানিয়েছে, জিন নাই জিনের আগে বানিয়েছে, আসমান নাই আসমানের আগে বানিয়েছে, জমিন নাই জমিনের আগে বানিয়েছে। এ জাবির, জাবির, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার নবীর নূরটাকে আগে বানিয়েছে। জোরে বলেন। আমার কথা কি বুঝতে পারছেন? জি বাবাজি, তাহলে কি বলা হলো ওখানে? ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খলাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরিহি ফাদালা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতি হাসু সাল্লাল্লাহু আলাইহি ইয়াকুল ফি যালিকা লাকতুল লাহুন ওয়ালা কলামুন ওয়ালা কলামুন। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলতেছে কলমের আগে নবীকে বানিয়েছি। জোরে বলেন। এ বুঝতে পারছেন কিছু? আর একটা হাদিস চলেন আপনাদেরকে বলতে, এই যুবক ভাই একটু আগ গেছেন না, আমি শেষ করে দেবো, আসেন, এই দোয়া খার করবো, আসেন চলেছেন। এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে তাদেরকে বলবো, আমার দেখছেন মা বোনের একবার চাতক পাখির মতন বসে আছে, কেউ কিন্তু বাবা উঠছে না। আপনারা একটু আগে আসেন না, কি গো একবার দূরত পড়বো, একটু আগে আসেন না, এটা আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হয় না? আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। চলুন আর একটা হাদিস দেবো, তারপর জীবনী আপনাদেরকে শোনাবো। শুনতে তো নাকি? জি। বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন হযরতে জিবরিল আমিন আমার নবী মুস্তফার সম্মুখে হাজির। কি গো, আমার নবী মুস্তফা কাছে হযরতে জিবরিল আমিন এসে হাজির। বলবো বলবো ইনশাআল্লাহ বলবো, লাস্টে বলে এটা বলে দেবো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন হযরতে জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার বয়স কত? কে বলছে? হযরতে জিবরিল আমিন বলছে নবীকে, নবী গো আপনার বয়স কত? আমার নবী বলছে, এ জিবরিল আমিন তুমি আগে বলো তোমার বয়স কত? কে বলছে? নবী আমার জিবরিল আমিনকে বলতেছে, ও জিবরিল আমিন বলো তোমার বয়স কত? হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে যাও। ও গো নবীজি, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমার কত আমি বলতে পারবো না। ও গো দয়াল নবীজি, একটা অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানি একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় ৭৭,০০০ বছর পর পর দেখতাম।
একটু আগে বলছি আগের মৌলানা সাহেব সেই বক্তব্য দিয়ে গেল, তো ওটাই তো ঘুরে বলছে, অন্য বলতে বল, কি করতে বসে আছিস স্টেজে?
এটা জোর হবে না? কি গো
চিঠি উত্তর দিচ্ছে, ওরা তো বুঝতে পারেনি, তো তাহলে ওইটাই বলবো ঘুরে ঘুরে। এই বক্তব্যটা আগে মৌলানা সাহেব দিয়ে গেছে, আপনি অন্য ঘটনা বলুন।
বেরাদার, আমরা তো জানি না ভাই, আমি তো বক্তব্য আর শুনিনি কি দিয়েছে নাকি। হ্যাঁ ওটাই তো,
হ্যাঁ, ওইটা বাদ দিয়ে অন্য ঘটনা বলুন।
এই দেন বলছে নবীজি নূরের তরে কেন, কই কাগজটা?
এই ঘটনা তো বারবার ব্যাখ্যা করে বলি গেল, আপনারা ঘুরে বই প্রশ্ন করছেন কেন?
আরে ভাই তাহলে লেখলো, ওই লেখলো কেন তাহলে এখানে?
আপনি ওটা বাদ দিয়ে বলুন। আপনি যে বলেছে ভুল হয়ে গেছে,
এটা লেখলো কেন? কে লেখলো এটা? শুনেছেন তো, লেখছে কিসের লেখে?
ওটা বাদ দিয়ে অন্যটা বলুন।
হ্যাঁ লিখেছে, এবার বলছি তো বলতে দেবে নাকি বলছেন? এখন যদি নাও বলি তো বলে যে মৌলবি জানে না, বলে করবে না। বাবাজি সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তবে আপনাদেরকে বলতে চাই ভাই, একটু আসেন না গিয়ে, এই যুবক ভাই একটু আগে আসেন না, এটা আসেন জি। আমি যেরকম ভাবে বোঝাবো বাবা যে মুসলমান, আমার টেকনিকে বোঝাবো। কোন বক্তা কি বললো আমি কিন্তু জানি না ভাই, বা ওই কি বক্তব্য দিয়েছে আমিও কিন্তু শুনিনি, না কি বলছেন? তো বাবাজি মুসলমান সোনামানিক, যা ওয়াজ শুনবেন, নবীজির জীবনী বলেন, গাউস পাকের জীবনী বলেন, খাজা পাকের জীবনী বলেন, মহিলাদের জীবনী বলেন, মা ফতেমার জীবনী বলেন, যার জীবন শুনবেন মৌলানা ওবায়দুল ইসলাম জামালের কাছে একবার আছে, শুধু বলে দেন স্টার্ট করে দেবো, অসুবিধা কিছু নাই। একবার দূর পড়ুন, একটু মায়েদের ওয়াজ করতে হবে, যেহেতু অনেক আমার মা বোনেরা আছেন, তাই মায়েদেরকে বলছি মা বোনেরা আপনারা সুন্দর করে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি চলুন আপনাদেরকে একটু কবরের ওয়াজ শোনাবো, শুনতে রাজি আছেন কি গো? কবর আযাব, এত ভয়ঙ্কর আযাব, প্রত্যেকটা মানুষকে একদিন অন্ধকার কবরে কি গো যেতে হবে না? জি আরে আপনারা কি গো, এ এক কথা বলছে, এ এক কথা বলছে, কার কোন ওয়াজটা করবো সব বলবেন ইনশাআল্লাহ, চিন্তা নাই, সব বলবো। হ্যাঁ বাবাজি সোনা মানিক চলুন আপনাদেরকে বলি, এখন আমাদের সমাজে যেগুলি চলছে আমি ওই ওয়াজগুলো আপনাদেরকে বলি নাকি বলছেন? একজন আল্লাহর ওলি ছিল, তার নাম হচ্ছে আব্দুর রহমান, জোরে বলেন। আর আব্দুর রহমানের একজন বন্ধু ছিল, তার নাম হচ্ছে বন্ধু আজিজ। কি বললাম? লম্বা জীবনে ধরলাম, মন দিয়ে শুনবেন। বন্ধু কি বললাম গো?
আব্দুর রহমান বন্ধু আজিজ। এই আব্দুর রহমান কিন্তু বাবা নমাজ বাতিল দেয় না, জোরে বলেন। তাহাজ্জুদের নমাজ কাজা করে না, মিথ্যা কথা জীবনে বলে না, সুদ খায় না, হারাম খায় না। এই ব্যক্তি আব্দুর রহমান নাবিকে স্বপ্নই দিদার করেছে, জোরে বলেন। আপনারা নাবিকে স্বপ্নে দেখতে চান কি চান না? কে কে দেখতে চান একটা হাত তুলে দেখান তো বাপ। সুবহানাল্লাহ, সবাই দেখতে চান। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, সবাই যখন দেখতে চান মন দিয়ে ওয়াজটা শুনুন। আমার মায়েদেরকে বলো, মায়েরা আপনারা কেউ উঠাউঠি করবেন না, হ্যাঁ ইনশাল্লাহ মায়েরা বসে আছেন, চুপচাপ বসে বসে শুনুন। এই আব্দুর রহমানের বন্ধু আজিজ, এই কিন্তু বাবাজি মদ পান করে, জুয়া খেলে, হারাম খায়, মা বাবাকে দুঃখ কষ্ট দেয়, বহুত রকমের গুনাহ। এবার বন্ধু রহমান বলতেছে, বলে বন্ধু আজিজ শোনো, একদিন অন্ধকার কবরে যেতে হবে, এসব কাজগুলো ছাড়ো। বন্ধু আদি বলতেছে, বলো গো আব্দুর রহমান, আমাকে এই বিষয় নিয়ে তুমি আমাকে জ্ঞান দিতে এসো না। এরম যুবক আছে না নাই? অনেক আছে। আমি যদি বলি যে ভাই নমাজ পড়ে, এই আপনাকে আমাকে জ্ঞান দিতে হবে না, আপনি নিজের কাজ নিজে করেন, বলো কে বলে না? বাবাজি মুসলমান ভাইয়েরাও, আব্দুর রহমান বলতেছে, বলো গো আমার বন্ধু আজিজ, তুমি মদ পান করো, তুমি জুয়া খেলো, তুমি সুদ খাও, তুমি হারাম খাও, জীবনতে কোনোদিন নামাজ পড়ো না, রোজা করো না। এ বন্ধু আজিজ, একদিন অন্ধকার কবরে তোমাকে চলে যেতে হবে। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো, শুনে যান মা, রাতের বেলায় মা জননী আব্দুর রহমান প্রথম বন্ধুকে বলল, বন্ধু কোনো মাতে বাবাজি আপনার নামাজও পড়ে নাও, যত গুনাহ তত গুনাহ করে যায়। একদিন দুদিন বাবা বলতে বলতে বাবা, আর একদিন বাবা আব্দুর রহমান বলতেছে, এ বন্ধু আজিজ, তুমি কি নামাজ পড়বে না? তুমি কি মদ খাওয়া ছাড়বে না? বাবাজি মুসলমান বন্ধু আব্দুর রহমান যখন এই কথা বলা, আব্দুল আজিজ বলতেছে, এ বন্ধু তবে শোনো গো শোনো, আমি ছাড়তে পারি, তবে আমাকে কবরের আযাব দেখাতে হবে। যদি কবরের আযাব দেখাতে পারো, আমি জীবনে গুনার কাজ ছেড়ে দেব। বন্ধু যদি কবর আযাব আমাকে দেখাতে পারো, তাইলে কিন্তু আমি সব গুনার কাজ ছেড়ে দিব। বন্ধু রহমান আব্দুর রহমান আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমার বন্ধুকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন। আল্লাহ গো, আমার বন্ধুকে কবরের আযাব যেন দেখাতে পারি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও যখন বাবা দিয়ে কথা বলার পরে আব্দুর রহমান তিনি বাবা এক নয় দু নয়, বাবা যে আব্দুর রহমান তিনার বন্ধু আজিজকে বাবা কবরে নিয়ে গেছি। কবরে নিয়ে যাওয়ার পরে একটা কবরের কাছে যখনই বাবা গেছে, কবরে এমন ভয়ঙ্কর বাবা আযাব, এমন আযাব, এমন আযাব, বাবাজি তিনি যেন অজ্ঞান হয়ে গেছে। যখন বাবা জমিনে অজ্ঞান হয়ে গেছে, আব্দুর রহমান কি করেছে, তিনার বন্ধুর কপালে এবং মুখে বাবাজি পানি ছিটাইয়া দিয়েছে। যেমন বাবা পানি ছিটাইয়া দেওয়া, এ বন্ধু আজিজ জ্ঞান ফিরে এসেছে। আব্দুর রহমান বলতেছে, এ বন্ধু তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি কেন জমিনের ভিতরে অজ্ঞান হয়ে গেছিলে বলো? বন্ধু আজি বলছে, ও গো আব্দুর রহমান বন্ধু আমার, এই কবরে এমন একটা চিৎকারের আওয়াজ পেলাম, আমি নিজে শোনার পরে নিজেই যেন বেহুশ হয়ে গেছি। বলে কি আওয়াজ পেয়েছো? বলে হুজুর, এই কবরের কাজ যখন গেলাম একটা চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। হুজুর, এই কবরে যিনি শুয়ে আছে ইনি কে? দুনিয়াতে কি এমন গুনাহ করেছিল যে এর কবরে এত আযাব চলছে? আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, তবে শুনে রেখে দাও, যিনি কবরে শুয়ে আছে, যার কবরে আওয়াজ শুনতে পেয়েছো, এই ছেলেটা দুনিয়াতে মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, মা বাবাকে লাথি মেরেছে, মা বাবাকে এক মুঠো ভাত দেয় না। এ যুবক ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বন্ধু আজিজ বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলতেছ গো আমার বন্ধু, তবে শোনো গো, আমি তো মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছি, আমি তো মা বাবাকে কষ্ট দিয়েছি, তাইলে কি আমার কবরেও এরকম আযাব হবে নাকি? আব্দুর রহমান বলছে, বন্ধু আজিজ, তোমারও এইরকম কবরে আযাব হবে। তুমি যদি তোমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারে। হ্যাঁ বন্ধু আজিজ, তুমি মায়ের সঙ্গে অন্যায় করেছো, দুঃখ করেছো, কষ্ট দিয়েছো, তোমারও মরার পরে কবরে এইরকম আযাব হবে। আচ্ছা বলুন তো, মাকে কে কে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো বাবজি।
মাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। মা বাবাকে সেবা করতে হবে, ভালোবাসতে হবে, ঠিক না? যদি মা বাবাকে দুঃখ দিয়ে যদি নমাজ রোজা করেন তো বাবা যে মুসলমান মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। তাহলে বাবা যে মুসলমান আসুন, আমরা মাকে মহব্বত করতে চাই কি চাই না? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখন অনেক মায়েদেরকে দেখা দেয় যেই বাড়িতে বাবা চারটা সন্তান, ঠিক না? চারটা সন্তান, তো দুই বেটাকে বেশি ভালোবাসে, দুই বেটাকে ভালোবাসে না। এখন বুড়ি তার মা অসুস্থ হয়ে গেছে, এখন দুই বেটা বলছে দেখবো, দুই বেটা বলছে দেখবো না। বলছে কেন দেখবে না? বলছে দুই বেটাকে সব জমি লিখে দিয়েছে। বলছে না, দুই বেটাকে সব জমি লিখে দিয়েছে, আমাদেরকে দেয়নি, তার জন্য মাকে দেখবো না। না বাবা দিন, আপনার মা যদি অন্যায় করে আপনি কেন করবেন? আপনার মা যদি ভুল করে আপনি কেন ভুল করবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরাও, তোমরা মা বাবার সেবা করো, মা বাবাকে মহব্বত করো, মা বাবাকে ভালোবাসো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। তোমার মা যদি দুজন ভাইকে যদি জমি লেখে দেয় আর দুজন ভাইকে যদি না দেয়, তোমার মা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করবে। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির প্রেমিক হব, নবীজির আশিক হব, মা বাবাকে সেবা করব, মরার পরে জান্নাতি জান্নাতি হব। ঠিক না? কি গো বাবাজি সোনা মানিক, চলুন। তা আব্দুর রহমান বলছে, বন্ধু আজিজ, তোমার মাকে তুমি দুঃখ দিয়েছো? বলে হ্যাঁ, আমি তো আমার মাকে দুঃখ কষ্ট দিয়েছি, আমি এই কবরে থাকবো কেমন করে, কিভাবে থাকবো? তখন আব্দুর রহমান বলছে, বলো শোনো, যদি কবরে শান্তিতে থাকতে চাও তোমার মায়ের কাছে ক্ষমা চাও, তোমার মা যদি ক্ষমা করে আল্লাহ ক্ষমা করবে, তোমার মা যদি ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবে না। বাবা যে সোনা মানিক, আচ্ছা বলুন তো, আর একবার হাত তুলে বলুন, মাকে কারা কারা ভালোবাসেন? আচ্ছা, মায়ের জন্য দুইটা ভাই 500 করে হবে না? মায়ের জন্যে কি গো, মায়ের জন্য 500 টাকা দুইটা ভাই।
এই দেখেন মাকে মোহাব্বত করনে ওয়ালা, কি নাম? সেন্টি মন্ডল দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারে রিসালাত। সেন্টি মন্ডল দিয়েছে 500 টাকা দাতা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবাজি মুসলমান, এই দেখেন আর একটা যুবক ছেলে দিয়েছে, হ্যাঁ বাপ মার জন্য দিয়েছে, আল্লাহ তিনার দানকে, হ্যাঁ দাদুর জন্যও, হ্যাঁ বাপ মা দাদুর জন্য দান করেছে, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বাবাজি মুসলমান, এই মায়ের জন্য আর দু ভাই হবে না? ও মা খালা, এদিকের মায়েরা লক্ষ্মী ভান্ডার টাকা পায় না গো? এই পায় না লক্ষ্মী ভান্ডার টাকা পায় না? ও মা খালা, 20টা মা আমার লক্ষ্মী ভান্ডারে 500 করে দেন তোমার এখানে ছিল 500, হয়েছে 1000 নাকি গো? হ্যাঁ তাহলে 500 করে দিতে তো পারবে না। এখন এই মমতা খালা 1000 টাকা দিয়ে বাবা স্বামীর ভিতরে খুব ঝগড়া লাগালাগি করেছে। এ দেখেন আর একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবা যে মুসলমান সোনা মানিক, ও মা খালা যদি পারেন তো 10টা মা আমার 500 করে ইনশাল্লাহ এখানে দিয়ে যাবেন। যার স্বামী নাই স্বামীর জন্য দোয়া হবে, যার বিটি নাই বেটা নাই তাদের জন্য দোয়া করা হবে। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ভাইরাও, তাহলে মায়ের জন্য হবে না 2-500 করে? 500 যদি না পারেন তো 200 টাকা 10টা ভাই দেন মায়ের জন্যে। যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছি, দুনিয়ার মুখ দেখিয়েছে, এ ভাই মায়ের জন্য যদি 10টা ভাই 200 টাকা করে দিয়ে দেন, বেড়াদা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতি বানিয়ে নেবে। জোর বলেন সুবহানাল্লাহ। তাই কবে কে দিয়েছে? হ্যাঁ ইয়ার মোল্লা ইয়ার মোহাম্মদ দিয়েছে ক টাকা? 500, 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন, জোর করেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরা, এ সূরা মানে কেরো চল বাবাজি আগে যাও। এদিকে আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু, আজই তোমার মায়ের কাছে ক্ষমা পাবা। তুমি যদি তোমার মার কাছে ক্ষমা চাও, তোমার মা যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আব্দুর রহমান বলছো গো বন্ধু, আজ চলো, একটা কবরের আযাব তো তুমি দেখেছ, আর একটু সামনে আগিয়ে চলো। আব্দুল আজিজ বলতেছে, বলো গো বন্ধু আব্দুর রহমান, আমি আর জীবনে কোনোদিন কবরের আযাব দেখব না। কবরের আযাব আমার বিশ্বাস হয়ে গেছে, কবরের আযাব আমার বিশ্বাস হয়ে গেছে। আব্দুর রহমান বলতেছে, গো বন্ধু আজিজ, সামান্যতে একটা কবরের আযাব দেখেছো, চলো দ্বিতীয় নাম্বার কবরে চলো। দ্বিতীয় নাম্বার কবরে যখন নিয়ে যাওয়া হলো, বন্ধু আজিজকে বলতেছে, বলো বন্ধু, ওই দ্বিতীয় নাম্বার কবরে দেখো গা কি দেখা যায়, কি শোনা যায়। বন্ধু আজিজ কবরের কাছে যেমন গেছে রে বাবা, এমন আর একটা কবরের আওয়াজ, এত বড় আওয়াজ বাবা জি, আবারও আব্দুর রহমান বেহুশ হয়ে গেছে। বেরাদুল ইসলাম মাদের সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আব্দুর রহমান কি করলো বাবা, উনার মুখে হাতে বাবা সব সময়তে পানি ছিটাইয়া দিল। পানি ছিটাইয়া দেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদের সামানিকেরাও যখন বাবা আপনার ফিরে আসলো, জ্ঞান যখন ফিরে আসলো, আব্দুর রহমান তিনি বলতেছে, বলো গো বন্ধু, তবে শোনো গো, শোনো কি ব্যাপার, এই কবরের আযাব শুনে তুমি আবার অজ্ঞান হয়ে গেল কেন? আব্দুল আজিজ বলতেছে, গো আব্দুর রহমান ভাই, আমি প্রথম কান কবরের আওয়াজ শুনলাম, দ্বিতীয় নাম্বার কবরে তার থেকে বিশাল কঠিন আওয়াজ শুনলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান বলছো গো বন্ধু, তবে শোনো গো, তুমি কি জানো নাকি এই কবরের যে এত বড় আওয়াজ শুনতে পেয়েছো, ইনি কে আছে কবরে? আব্দুল আজিজ বলছে, বন্ধু গো, কে আছে কবরে? বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পরে আব্দুর রহমান তিনি বলতেছে, বলো গো বন্ধু, তুমি তো এই সামান্য দুটো কবরের আযাব দেখার পরে তুমি তো জমিনে বেহুশ হয়ে গেছো। তখন বন্ধু আব্দুর রহমান আব্দুল আজিজ বলতেছে, বন্ধু গো, ইনি যে কবরে শুয়ে আছে দুনিয়াতে কি গুনাহ করেছে? আব্দুর রহমান বলছো গো বন্ধু, এই ছেলেটা মদ পান করেছে, এই ছেলেটা গুনাহ করেছে, এই ছেলেটা পাপ কাজ করেছে, তারই জন্য কবরে এত ভয়ানক আযাব। কেমন আওয়াজ! এই দেখো আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। বাবাজি সামিউল দিয়েছে 1000 টাকা। না রে তাকবীর, না রে নাজিরের ছেলে সামিম 1000 টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আল্লাহ ছেলেকে জান্নাতি বানান, বাবাকে জান্নাতি বানান। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কবরের আওয়াজ যদি প্রত্যেকটা মানুষ যদি শুনতে পারতো, প্রত্যেকটা মানুষ দুনিয়াতে বেহুশ হয়ে যেত বাপ, বেহুশ হয়ে যেত।
বন্ধু আব্দুর রহমান বলছে, বন্ধু আজিজ চলো তোমাকে 3 নাম্বার কবর আযাবটা দেখায়। জোরে বলেন। 3 নাম্বার কবরে আযাবে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কবরটা এত বাবা গভীর আছে, এমন একটা গর্ত। আব্দুর রহমান বলতেছি, বলে গো বন্ধু আজিজ, এই কবরটা দেখে কি তোমাকে ভয় লাগে নাকি? বন্ধু আজিজ বলতেছি, বলো গো আব্দুর রহমান, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলে দিই। বলে কি কথা? কি কথা? বলে এই যে কবরের ভিতরে একটা বিশাল বড় গর্ত দেখতেছো, কেন গর্ত তুমি কি জানো? আজিজ বলতেছে আমি তো জানি না। তাইলে কি কারোর জন্য হয়েছে? হ্যাঁ বন্ধু আজিজ, যেই ব্যক্তি কবরে শুয়ে আছে, বাবাজি মুসলমান, এই ছেলেটা দুনিয়াতে মিথ্যা কথা বলতো। মিথ্যা কথা বলার কারণে আল্লাহর তরফ থেকে একটা জানোয়ারকে কবরে পাঠানো হয়। ওই জানোয়ারটার মুখটা হবে ছুচলাও, তার শরীরে একটা ছবল দিবে রে বাবা, তার শরীর থেকে 2 থেকে 2.5 কিলো গোস্ত তুলে নেবে। ও ভাই, তা আপনাদেরকে বলতে চাই বাবা, জীবন মিথ্যা বলবেন না। মিথ্যা কথা একটা যদি বলেন, একটার জন্যে 10টা মিথ্যা বলতে হয়। কি গো, ঠিক না? একটার জন্য দেখবেন 10টা মিথ্যা বলতে হয়। এখন বাবা যে মুসলমান সোনা মানিকেরও, আমরা বাবা রাস্তায় চলতে চলতে বাবা মিথ্যা কথা বলে, আমরা রাস্তায় চলতে চলতে কত খারাপ কাজ করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরাও, তোমরা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিও না। মরার পরে তোমাদের জিহ্বাগুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বেরাদর ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, আব্দুর রহমান বলতেছে, বলে বন্দে আজিজ, তুমি তো এই কবরের আযাব তুমি বুঝতে পারলাও, এবার চলো তোমাকে 4 নাম্বার কবরের আযাব দেখাবো। ক নাম্বার? 4 নাম্বার। 4 নাম্বার কবর আযাব। ও মা খালা, আপনাদেরকে বলতেছে মা রাতের বেলায়, মা জননীরা একটু মন দিয়ে ওয়াজটা শুনেন, ঠিক না? বলতেছে মন যদি দিতে হয় কাকে মন দেব? যাক এরা ঘুমিয়ে গেছে, তাহলে আম্মা ওয়াজটা শেষ করে দিই নাকি গো? করবো?
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোর করুন। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে কাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর কানু সুবহানাল্লাহ।